আবুল সরকার, এই বাউল সরকার আর বড় নেতা আর এই মুফাসসির, এই শের আর গু আর আবুল আর এই বাউল। বাউল অর্থ কি? আরবিতে বাউল মানে কি ওস্তাদ? আল বাউল মানে পেশাব। আমি আবিষ্কার করি নাই, অন্য হুজুর আবিষ্কার করেছে। ওরা হলে শের আর এরা হলে পেশাব। শের আর পেশাবের মধ্যে পার্থক্য কি রে ভাই? আপনি এলেমই জানেন না, কোনো পার্থক্য নাই, খালি কথার স্টাইলের পার্থক্য, চিন্তা চেতনার পার্থক্য। এই না আমি ইসলামিক আকীদা না আপনাদের সামনে সামান্য কথা বলি। বিপর্যয় কোথার থেকে ওইভাবে শুরু হলো? পৃথিবী অন ইসলামের হাতে গেছে এটা আমি বলবো না, আধা মুসলিমদের হাতে, রাষ্ট্রীয় শাসন নাই ইত্যাদি ইত্যাদি হাতে গেছে। ব্যাপক আলোচনায় আমি যাচ্ছি না। তুর্কিরা শাসন করেছে কয়েক শত বছর, ভারতে মুসলিমরা শাসন করেছে কয়েক শত বছর। ইসলামিক শাসন না অন ইসলামিক শাসন? অন ইসলামিক শাসন পুরা বলবো না, আহলে সুন্নাহ জামাতের কথা বলার স্টাইল আছে। ইসলামও ছিল, অন ইসলামও ছিল, দুইটা নিয়ে মিশ্রিতও ছিল, সব ছিল। তবে আকীদার ক্ষেত্রে অনেক বড় ভেজালও ছিল, সব মিলেই তারা চালিয়েছে। তারপরে যেটা হলো, ইংরেজরা এই দেশ দখল করে নিল। তার আগের কিছু বলে আসি। এরপরে যারা শাসন করলে এই দেশগুলা, বাদশাহ আকবরের মুঘল আমলের শাসন সেটা গেছে, এই বঙ্গের যারা শাসন করেছে হোসেন শাহী বংশের শাসন গেছে, তারপরে শ্রী চৈতন্যের আগমন হয়েছে, মাঝখানে আবার শ্রীকৃষ্ণের আগমন হয়েছে, তারপরে আবার এসেছে বাউলরা। আমি এই মতবাদ নিয়ে সামান্য আলোচনা করে আপনাদের সামনে কথা শেষ করবো ইনশাআল্লাহ। ইসলামের আকীদা ক্লিয়ার, আল্লাহ এক এবং একক। আল্লাহর কয়টা গুণ আছে কে বলতে পারবেন? কয়টা কয়টা নাম আছে? কয়টা? ইন্না লিল্লাহি তিসআতা ওয়া তিসঈনা ইসমান, আল্লাহর একশোটা নাম আছে। মিআতান ইল্লা ওয়াহিদা, একে কম নিরানব্বই না একে কম একশো, কয়টা হইলো? নিরানব্বইটা বলার পরে আল্লাহ নবী বলছেন একে কম একশো, তাহলে কত হইলো? এই নিরানব্বই হলো। মানে আহসাহা দাখালাল জান্নাহ, যে সেগুলাকে জপবে সে জান্নাতে যাবে। এর মধ্যে সীমাবদ্ধ না বেশি আছে? সীমাবদ্ধ নয়। হাদিস আমি উল্লেখ করবো না এখন, লম্বা হাদিস। অগণিত অসংখ্য নাম এবং গুণাবলী আল্লাহর রয়েছে, কিন্তু আল্লাহ কিতাবের মধ্যে এবং হাদিসের মধ্যে আমাদেরকে নিরানব্বইটার কথা জানিয়ে দিয়েছেন। এর বাইরে কোনো নামে আমরা আল্লাহকে জপতে পারবো কিনা? না। থাকতে পারে আল্লাহ তোমার নাম গুণাবলী সব ধরে ডাকছি, কিন্তু যদি স্পেসিফিক নাম ধরে রাখেন কয়টার মধ্যে সীমাবদ্ধ থাকবেন? তার কয়টা কোরআন এসেছে? একাশিটা এসেছে কোরআনে, আর এটা উল্টান কত হবে? আঠারো। আঠারোটা এসেছে হাদিসে। আমার সরাসরি ওস্তাদ আল্লামা উসাইমিন হিসাবটা দেখিয়ে দিয়েছেন। এর মধ্যে যদি আপনি বাড়ান, বাড়াতে পারবেন কিনা? আল্লাহর একটা নাম হলো রঙ্গিলা, মানেন কিনা আপনি?
নিরানব্বই নামের মাঝে এক নাম তোমার রঙ্গিলা। রং সারিয়া ভঙ্গি ধরে আদম সৃজন করিলা। আল্লাহর কোন নাম রঙ্গিলা আছে কিনা? হে আল্লাহ তোমার লীলা বোঝা ভার। আল্লাহ লীলা করেন কিনা? করেন। কেন বলতে পারবো না? ওয়ান তাকুলু আলাল্লাহি মা লা তা'লামুন, আল্লাহ প্রসঙ্গে যা জানো না তা বলবে না। চুপ একদম। এটাকে বলে তাওয়াক্কুফ করতে হবে। একটা হলো তাওফিকি, একটা হলো কি? একটা তাওফিকি, একটা হলো কি ডাক্তার সাহেব? তাওকিফি, একটা হলো তাওফিকি। তাওকিফ মানে ওয়াকফ করতে হবে। এখানে এক ইঞ্চি আপনি আগাতে পারবেন না আপনার নাম নিয়ে। আপনার বিষয়ে আপনি বলতে পারেন, আল্লাহ প্রসঙ্গে কিছু বলতে পারবেন না। এখন সুফি সাহেবেরা কি করেছে, আর আবুল সরকার কি করেছে, বাউলেরা কি করেছে, বাউলগুলোর কতগুলো ধারা আছে। আমি আপনাদের, আমি কিন্তু বাউল গান কয়েকশো জানি। আমি শুরু করেছিলাম ভুয়াপুর থেকে, ডক্টর মুজাফর গাড়ির মধ্যে, ইমাম উদ্দিন সাথে। আমি নাটোরে গিয়ে তারপর আড়াই ঘন্টা পরে বাউল গান শেষ করেছি। তাহলে কয়শো হবে?